কি খাচ্ছেন আপনি একটু বলবেন?
কি খাচ্ছ? আমার একটু দাও, অল্প একটু দাও,
না। না।
একটু একটু দাও। আবার কয় হেস দে, আমার একটু খাইতে ইচ্ছা করছে।
গুন্ডা কুন্ডু হাই বলে দাও একটু এদের,
টাটা বলো, আমি ছাতু খাই,
ছাতু খাই,
ছাতু খাই বড় হয়ে যাবো।
ছাতু খাই বড় হিসেব।
বলে আমি গুড গার্ল না আমি ব্যাড গার্ল।
নাম গাল না। এটা কি?
গিয়ে ঘুরে এলো,
এটা কি? তোমাদের কি ময়না বাচ্চার মধ্যে?
ওরা আবার স্কুলে খাইতে গেছে, স্কুলে খাবার খাইতে গেছে।
এই যে ময়না।
ওকে বলে আজকে সরস্বতী পূজার খাবার দেবো, তাই খাইতে গেছে, তাই এটা থুয়ে গেল।
আজকে দিবস সরস্বতী পূজার খাবো।
হ্যাঁ, এগুলো এখানে এরকমই দেয়।
কেন তোমাকে পূজার দিন দেয় গা?
হ্যাঁ,
আমাকে পূজার দিন দেয় না।
দেখিস ছাতু ডাইলে দেবো ওর মধ্যে।
কি করো মা?
এই দেখো সকাল সকাল গরুর ঘরটা পরিষ্কার করে নেই, কি বলতো যেতে হয় বেরোতে হয়, তোমরা তো বুঝতেই পারছো। এই দেখো মাথা ঝোলায় কেমন করে। আজকে 2 দিন ধরে আতালে আসার সময়ই পাই না। তো আজকে কুন্ডু সকালে ঝাড় দিয়েছে, বলছে আতাল আগে পরিষ্কার করবা। তো আগে ঘরটা পরিষ্কার করে নিলাম, তারপরে আতালে এসছি পরিষ্কার করতে। কি বলতো এই গোবর সারগুলো লাগবে আমাদের, জানো তো সামনে। আর ফুসফুস কাশি হয়েছে না, বিশাল কাশি হয়েছে। তো এই দেখো চালাটা এখান থেকে সরাতে হবে, এখানে রাখা যাবে না, কারণ এই ঘরটা বাথরুম ঝাড় করতে হয়, তোমরা জানোই। ওই দেখো দেখো কেমন করে। আসলে খুব একটা তো আমি আসি না, ওই জন্যই আমাকে মাথা ওরকম করে ঝুলায় দেখায়। তো ঝাঁটা দিয়ে কাজ হবে না, তাই কোদাল নিয়ে এসেছি। কি বলতো 2 দিন ধরে না আসলে না, যে পাড়িয়ে একদম পাড়ায় পাড়ায় গা দিয়ে ফেলেছে। তো এই দেখো রোদ উঠেই গেছে, কতদিন রোদ ছিল না ঠিক মতো। তো দেখো নিচটাও পরিষ্কার করে নেই, নিচটায় কিভাবে গা দিয়ে একদম গাদা গাদা হয়ে গেছে। তো ওগুলো একবার ওই সাইডে দিয়ে দেবো, কারণ এই পাশে ডালপালাগুলো সরালে না সুবিধা হয় এখানে গোবরগুলো রাখতে। কি বলো তো আমার তো গ্যাস নেই, তোমরা জানোই, পাতা দিয়েও তো রান্না করতে হয়, খড়ি দিয়েও রান্না করতে হয়। এবার আর পাটকাঠি নেই, এবার রান্না করতে একটু কষ্টই হবে। কি আর করবো, কিছু করার নেই। হরে গুরু গোবিন্দ, কি আর করবো, কিছু করার নেই। বাবা সর তো, দেখ তো দিদি কোথায় গেল। কেন কথা শুনিস না কেন তুই? দেখ বাবা এসে নাকি, যা।
বাবা কাজ করে।
কাজ করে কোথায়? কোন জায়গায় কাজ করে? কোন জায়গাটায় কবি তো?
একটা কথা কইলে যদি শোনে কথা। তো দেখো এবারে একদম ঝাড় দিয়ে দেবো। তো এতক্ষণ কোদাল দিয়ে পরিষ্কার করলাম, এবার হচ্ছে ঝাড় দেবো। ঝাড় দিয়ে পুরো ঝাঁটিয়ে পরিষ্কার করে দিই, তা না হলে আবার নোংরা হয়ে যাবে। হরি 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 গুরু হরি গুরু। মাথা যন্ত্রণা করতেছে বাবা, সর গুল্লু গোটা সর না।
ওলে বাবালে ক্যাঙ্গারু হয়েছে। কি হলো, ওর খাইটা চলাস হয়ে গেল
কইলে কথা যদি একটা কথা শুনে। ওই দেখ ওই দেখ, ওরা ছাগলের বাচ্চাগুলো দৌড়াচ্ছে কেমনে দেখছিস?
ফুসতে।
ওই যে ওই যে দেখ, এই যে
খাবে ঝোল ঝোল করে নাকি? ঝোল ঝোল করে খাবে,
না, লাঠি দিয়ে খাবে নাকি? লাঠি দিয়ে নিয়ে এসে
লাঠি দিয়ে খাবে। গুড়গুড়িতে লাঠি দিয়ে খাবি?
খা, খা।
চলে গেল নিয়ে। কালকে খাইছি আমি, ভালোই লাগে। এই দেখো অবশেষে চলে এসেছি মাঠে।
চলো।
কুন্ডু মশাই ওলকপি তুলছে দেখো। এই দেখো ওলকপিগুলো কি বড় বড়। তবলা চাইছিল তো দুটো ছিল, একটা দিছি, আমি যেটা আনবো।
টাকা না পড়ে যাচ্ছি।
ওঠো, এই যেটা নিয়ে যাই, এই যে একটা, এটা সুন্দর। এই যে এই দেখ বাবা, ওই পাশটায় কত সুন্দর ওলকপি দেখছিস?
হ্যাঁ,
ওই পাশটায় কত সুন্দর ওলকপি। ওই যে বাবা তোলে, ওই যে ওই আরেকটা তুলবা নাকি?
যাও যাও।
ওই যে বাবা তুলতেছে, ওই দেখ নিয়ে আসতেছে, কত সুন্দর সুন্দর ওলকপি দেখছিস? তো দেখো আমি এই পাশটা দিয়ে ঘুরে আসছি।
ওই যে দেখো, ওই যে এইটা বড় হয়ে গেছে, এটা। হ্যাঁ,
দেখ কি সুন্দর ওলকপি না, দেখতে হেবি সুন্দর কো বাবা। আতা গাছে
আর
তোতা পাখি,
পাখি।
ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কয় না কেন বউ। পেঁয়াজ যদি 20 টাকা কেজি হতো, হ্যাঁ তাহলে শোনা। ও
মাঠের পেঁয়াজ 20 টাকা পাইলে কিনা খাইতে হবে 50 টাকা।
তা ঠিক। পেঁয়াজ তো মেলা মানুষের উঠে গেছে না দাদা?
ওঠেনি, এরকম রেডি হয়ে যায় সব। বইতে কটা মারার দরকার ছিল।
কি রান্না করছো?
খিচুড়ি খিচুড়ি।
গুড়গুড়ি কি রান্না করছে মা? ও গুড়গুড়ি কি রান্না করছে মা?
মা কি রান্না করছে বলো?
বলো।
গরম কিন্তু।
খিচুড়ি খাচ্ছি।
এই তো গুড়গুড়ি ইলিশ মাছ খাচ্ছে।
গরম লাগে না?
এই শুনছো নাকি? শোনো, তুমি তো ঘুমায় ঘুমায় যাচ্ছ, আমাকে ঘুমাবো না আমরা?
ঘুমাইছি।
তো ঘুমাইছো না তো কি?
মা একটু ঘ্যাট দাও।
দিচ্ছি।
ওর গাছ
হ্যাঁ হ্যাঁ দেবো দেবো, দাঁড়া খিচুড়িটা বাইরে নেই। দিচ্ছি দিচ্ছি। কি দেবো? এইটা দেবো? এইটা কি দেবো তাহলে? খিচুড়ি দেবো আরো? নে। হ্যাঁ আর পাতা নাই, ওই যে মামার থালে আছে, মামা দেবে না।
পাতা না, ওটা তেজপাতা। তেজপাতা।
এই ধর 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 ধর, এই যে ওটা অনু থাল। দাঁড়া দিচ্ছি তোদের, দাঁড়া দিচ্ছি।